সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি Mohammad Mujahidul Islam, DREAM PROJECT MS এর পক্ষ থেকে আপনাদের জানাচ্ছি সাদর সম্ভাষণ। আপনারা জানেন আমরা এই চ্যানেলে সৌদি খেজুর বিষয়ের যে সমস্যাগুলো হয় সৌদি খেজুরের এবং এর সমাধানগুলো এবং এই সমস্যাগুলো যাতে না হয় সেক্ষেত্রে আমরা প্রতিকারমূলক যে ব্যবস্থাগুলো হয় এই বিষয়ে আপনাদের ভিডিও দিয়ে থাকি। আপনারা আমাদের অনেক দোয়া করেন, যেটা আমাদের ভালো লাগার অত্যন্ত বড় একটা কারণ। আপনারা অনেকেই ফোন দেন, মেসেঞ্জারে SMS করেন বা হোয়াটসঅ্যাপে SMS করেন, ইমোতে। তাদের কৃতজ্ঞতা প্রকাশ করছি আমার উপর আস্থা আনার জন্য। আমি যেন আরও ভালোভাবে আপনাদের এই আস্থার প্রতিদান দিতে পারি, এজন্য আমার জন্য সবাই দোয়া করবেন। এবং আমাদের এই ছোট্ট পরিবার DREAM PROJECT MSA এই চ্যানেলের যে ভিডিওগুলো আসবে এগুলো আপনারা লাইক দেবেন। আপনারা সাবস্ক্রাইব করবেন কিনা আমি আপনাদের সেটা জোর করব না, আপনারা লাইক করে দেবেন। আপনারা লাইক করলে আমার ভিডিও বানানোটা অনেকটা কষ্ট সার্থক হয়। আপনারা থাম্বনেইল দেখে অনেকে হয়তো বুঝতে চেষ্টা করতেছেন যে আমি আসলে কি বলতে চাচ্ছি, তবে আমি থাম্বনেইলে বলেছি যে সৌদি খেজুরের অফসুট চারা কিনবেন না। বিষয়টা সম্পূর্ণ এরকম নয়, তবে আপনারা বিষয়টা অবশ্যই একটু বোঝার চেষ্টা করবেন। আশা করি পুরো ভিডিওটি দেখার পর আপনাদের ভুল ধারণাগুলো ভেঙে যাবে, আপনারা সচেতন হবেন এবং আমি কেন এই কথাটি বলছি এই কথাটিও বুঝতে পারবেন। দর্শক, আমি এর আগেও আপনাদের বলার চেষ্টা করেছি যে বাংলাদেশে যতগুলো চারা বিক্রি হয়, যত প্রকারের চারা, এই চারাগুলোর মধ্যে সবচেয়ে বেশি চিটারি, বাটপারি, প্রতারণা হয় হলো সৌদি খেজুরের চারা নিয়ে। সৌদি খেজুরের যে চারাগুলো, এগুলো আসলে খুব কম জায়গায় উৎপাদিত হয়। আমাদের সৌদি খেজুর বাগান বাংলাদেশেও অনেক কম, কিন্তু অনেকেই লক্ষ্য করবেন যে চারা বিক্রি করছে, আপনাদের বলতেছে এগুলো কলম চারা, কিন্তু আপনারা নতুন যারা উদ্যোক্তা হতে চাচ্ছেন তারা কিন্তু এটা বুঝতেই পাচ্ছেন না যে আসলে আপনারা কি বীজের চারা কিনতেছেন নাকি অফসুট চারা কিনতেছেন। আপনাদের যখন আপনারা বাগান করার সিদ্ধান্ত গ্রহণ করবেন, আপনাদের প্রথম যে পদক্ষেপটি হলো আপনাকে চিনতে হবে আসলে সৌদি খেজুরের অফসুট চারা দেখতে হবে কেমন বা সৌদি খেজুরের কলম চারাটা দেখতে কেমন হবে।
এবং বীজের চারাগুলো দেখতে কেমন হবে, এগুলোর মধ্যে যদি আপনারা পার্থক্য করতে না পারেন সেক্ষেত্রে কিন্তু আপনাদের ধরা খাওয়ার সম্ভাবনা রয়েছে। অর্থাৎ আপনারা এক্ষেত্রে প্রতারিত হওয়ার সম্ভাবনাই বেশি থাকে। আপনারা প্রতারিত হবেন এটাই ধরে নিতে পারেন আপনারা, কোনো সন্দেহ নেই। কারণ আমাদের এই বর্তমান টেকনোলজির যুগে যতটা না আমাদের সুবিধা করেছে ততটা এক্ষেত্রে কিন্তু বাজে একটা ফলাফলও নিয়ে এসেছে। কারণ প্রচুর লোক এখন ইউটিউবে বা ফেসবুকে একটা পেজ খুলতেছে বা একটা চ্যানেল খুলতেছে, খুলে চারা বিক্রি করতেছে। আপনারা কিন্তু এটা খোঁজও নিচ্ছেন না, অনলাইনে আপনারা অর্ডার দিচ্ছেন, কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দেওয়া হবে, এমন কোনো অ্যাড আপনারা মুখরোচক অ্যাড দেখতেছেন এবং সেগুলোর থেকে আপনারা অর্ডার দিতেছেন খুব কম মূল্যে যখন চারা দিচ্ছে, আপনারা বুঝতেও পারতেছেন না আসলে আপনারা কোন দিকে ধাবিত হচ্ছেন। সেক্ষেত্রে আমি বলবো আপনাদের প্রথমত উচিত আপনারা যেন সৌদি খেজুরের চারাগুলো আলাদা করতে পারেন যে সৌদি খেজুরের এটা বীজের চারা নাকি অফসুট চারা, এটা আপনাদের আলাদা করতে শিখতে হবে। আপনারা জানেন আমরা কিন্তু চারা বিক্রি করি না, আমি বারবার বলে এসেছি। আপনারা আমাকে অনেকবারই, অনেকেই অনেক বহু সংখ্যক আপনারা ফোন দিয়েছেন চারার জন্য, আমি বারবার বলেছি আমি চারা বিক্রি করি না। আমি এই ভিডিওগুলো বানাই আপনারা যেন সচেতন হতে পারেন। আমি চাই না কেউ বাংলাদেশে সৌদি খেজুর চাষ করে সেখান থেকে লসের মুখ দেখুক, আপনারা সবাই লাভের মুখ দেখুন, এটাই আমি চাই। এজন্য আমি ভিডিও করার চেষ্টা করি যাতে করে আপনারা সৌদি খেজুর চাষে কোনো সমস্যার সম্মুখীন না হন। আমরা যেহেতু এই সমস্যাগুলো পার করে এসেছি, তবে এতটা আমরা মনিটরিং পাইনি, কিন্তু আমরা চেষ্টা করি নতুন করে যারা শুরু করবে তারা যেন কোনো রকম সমস্যার মধ্যে পড়িতেও না হয়। চলুন আমি আপনাদের প্রথমত দেখাই আপনারা সৌদি খেজুরের অফসুট চারাগুলো চিনবেন কিভাবে বা এগুলো চেনার উপায়টা কি, যে যাতে করে আপনারা শিখতে পারেন যে আপনারা নকল চারা পাচ্ছেন কিনা। চলুন শুরু করা যাক। দর্শক, এই গাছটা লক্ষ্য করুন, আমি ছোট্ট একটা উদাহরণ দেবো এখানে আপনাদের। আপনারা যদি ইউটিউব বা ফেসবুকে বেশ কিছু পেজ দেখবেন, এগুলোয় অফসুট চারা, ছোট ছোট অফসুট চারা 700-800 টাকা নাকি এমন করেও অনেকে আমি শুনতেছি, তারা এত ছোট ছোট কিছু গাছ দেখাচ্ছে, কিন্তু অফসুট চারা যেটা কিন্তু এই সাইজের গাছ থেকে সম্ভব না সংগ্রহ করা। আপনারা যে এই গাছটা দেখতে পাচ্ছেন, এই গাছটা কিন্তু সংগ্রহ করা সম্ভব নয়, কারণ এর থেকে এখনো শিকড়ও তৈরি হয়নি। আপনারা মাথায় রাখবেন, এর থেকে কিন্তু এখনো শিকড়ও তৈরি হয়নি। তাহলে এই চারাটি কিভাবে তোলা সম্ভব? তাহলে আপনারা কিভাবে দেখছেন যে ছোট ছোট চারাগুলো তারা বিক্রি করছে, বলতেছে এগুলো অফসুট চারা, কিভাবে আপনারা এটা বিশ্বাস করতে পারেন? এটা বিশ্বাস করার কোনো মানেই নেই। এখান থেকে আপনাদের বেরিয়ে আসতে হবে এবং যারা আপনাদের সঠিক তথ্য দিচ্ছে তাদের কথাগুলো কিন্তু একটু মানার চেষ্টা করতে হবে। দর্শক, এগুলোকে অবশ্যই একটু মানার চেষ্টা করতে হবে। আপনাদের আরেকটি গাছ দেখাই। দর্শক, আমাদের এই গাছটি লক্ষ্য করুন, এখানে একটা অফসুট চারা রয়েছে, এই গাছটাতে একটাই অফসুট। দেখুন গাছটা, এই অফসুট চারাটার বয়স কিন্তু 2 বছর 2-3 মাস এরকম হবে। দেখুন গাছটার গোড়াটা কত মোটা, কিন্তু এটা আমি তো চাইলেই সংগ্রহ করতে পারতাম, কিন্তু আমরা কিন্তু সংগ্রহ করিনি দর্শক, কারণ এই গাছটি সংগ্রহ করার মতো বয়স হয়নি। অনেকে হয়তো অবাক হবেন এই কথাটা শুনে, যারা এই বিষয়ে আইডিয়া কম আছে। আমি নতুন উদ্যোক্তাদের জন্য এই ভিডিওটা বানাচ্ছি, যারা জানেন তারা তো জানলেনই বিষয়টি, যারা এই বিষয়ে আইডিয়া আছে। কিন্তু এত মোটা গোড়াটা হওয়ার পরেও কিন্তু এটার বয়স হয়নি এখনও কাটার। লক্ষ্য করুন গাছটা কিন্তু মোটামুটি উঁচুতে 6 ফিটের কাছাকাছি হবে, কিন্তু এটার কিন্তু বয়স হয়নি। এটা আমি অন্তত কমপক্ষে হলে এখনও 8 থেকে 9 মাস এটা অপেক্ষা করতেই হবে। তবে 3.5 বছরে কাটলে বেশি ভালো হয়। কিন্তু আপনারা লক্ষ্য করুন, এখানে কিছু আমি গুণ দেখাই দিচ্ছি। অফসুট চারার গোড়াটা কিন্তু একটা বড় বেজ তৈরি হয় না, মোটা বেজ তৈরি হয় না। এই কথাটা আমি কেন বলছি আপনারা একটু এই জায়গাটা মনোযোগ দিয়ে শুনুন, কারণ একটু পরে আমি এই জায়গায় কী রকম প্রতারণা হয় সেইটা আমি আপনাদের দেখাই দিব। দেখুন এর মধ্যে কিন্তু গোড়ার দিকে বেজ নেই, একটা মোটা এইটা যেমন একটা নিচের দিকে একটা বেজ তৈরি হয়ে যায়, এরপর এটা বাড়তে শুরু করে, এর কিন্তু বেজ নেই। আবার দেখুন এই চারাটা কিন্তু গোড়ার দিকে বাঁকা, এখানে কিন্তু এর জয়েন্টটা এই জায়গাটায় এর জয়েন্টটা, এর জায়গার জয়েন্টটা কিন্তু দেখুন গাছটা এরকম হয়ে উঠেছে, এরকম হয়ে গিয়ে তারপরে সোজা হয়ে গেছে। অর্থাৎ এই গোড়াটা কিন্তু বাঁকা হবে যে জায়গায় জয়েন্টটা আছে। আবার আপনারা যদি জয়েন্টারই চিন্তা করেন, আপনারা কিন্তু জয়েন্ট দেখেও চিহ্নিত করতে পারবেন যে এই জয়েন্টটা যেহেতু আছে তাহলে এটা অফসুট চারা, সেক্ষেত্রে আপনারা প্রতারিত কম হবেন। কিন্তু আপনাদের আরেকটি জিনিস আমি দেখাই, আমার ওইদিকে একটা চারা আছে, অনেকগুলোই গাছ আছে এখানে, সেক্ষেত্রে আমি আপনাদের উদাহরণ দিয়ে দেখাচ্ছি এই গাছটার ক্ষেত্রে। এমন করে প্রতারণা করা হচ্ছে যে আপনাদের এই ডালগুলো বা এই ডালটা, এই ডালটা, এই ডালটা, এই ডালটা এগুলো কেটে দেওয়া হচ্ছে। কেটে দিয়ে শুধু এই মাঝের অংশটা একে নিচ পর্যন্ত রাখা হচ্ছে, তখন গাছটা কিন্তু চিকন দেখা যাচ্ছে। এটা আপনাদের বলা হচ্ছে কেটে দিয়ে এটা অফসুট চারা, কিন্তু আসলে তো এটা অফসুট চারা নয়, কারণ একটা বীজের চারা দেখুন এখানে বেজটা তৈরি হয়ে গেছে অলরেডি। এটার বীজের চারার তো একটা বেজ তৈরি হয়ে যায়, এই বেজটা তো ওখানে উপস্থিত। আমি কয়েক জায়গায় দেখেছি। এই বিষয়ে আমি একটা সরাসরি তাদের আমি এক্সপোজ করার চেষ্টা করব যে তারা কেন এই ধরনের কার্যকলাপ করে মানুষের মন থেকে সৌদি খেজুরের চাষটাকে বিষিয়ে তুলতেছে। কারণ তারা তো প্রতারণা শিকার হলে আর কখনো এই চাষটার দিকে আগাবে না। সেক্ষেত্রে এই যে দেখুন, আমি দেখাইতেছি আপনাদের, ওখানে যেটা বললাম আমি যে বেসটা লক্ষ্য করেছেন ওখানে চিকন, কিন্তু এখানে কিন্তু বেসটা দেখুন মোটা, তারপর চিকন হয়ে গেছে। তখন কি করে এই প্রতারকেরা, এই ডালগুলো, এই ডালগুলো, এই সাইডের ডালগুলো সবগুলো কেটে দিয়ে এই অংশটা শুধু, এই অংশটা রেখে দেয়। এই অংশটা যখন রেখে দেয় তখন আপনি দেখতেছেন চিকন, তখন আপনাদের বলতেছে এটা অফসুট চারা। কিন্তু আসলে কি সেটা অফসুট চারা? সেটা কখনোই নয়। এই বিষয়গুলো থেকে কিন্তু আপনাদের বেঁচে থাকতে হবে। দর্শক, আমি আপনাদের অফসুট চারা কিনতে মানা করব না, তবে আপনারা যতক্ষণ পর্যন্ত নিজে চিহ্নিত করতে পারবেন না, আমি বলবো ততক্ষণ পর্যন্ত অফসুট কিনবেন না। কারণ একটা অফসুট কিনতে অনেক টাকা খরচ হয়। সে খরচ করার পর যদি আপনি ভালো অফসুট না পান, সেক্ষেত্রে এটা কিন্তু একটা বিশাল লস, আমি মনে করি বিশাল লস। এবং টাকার বিষয়টাও যদি বাদ দেন, আপনি যদি ঠকে যান, আপনার যে ডিমেরিট আসবে, আপনি কিন্তু অন্যজনকে বলবেন যে এই গাছটা রোপণ করা যাবে না, সেক্ষেত্রে কিন্তু সেও এই জায়গা থেকে বেরিয়ে আসবে, সেও কিন্তু এটা চাষ করবে না। তাই আমি মনে করি সৌদি খেজুর চাষ এর সফলতার জন্য আমাদের সচেতন হতে হবে এবং আপনারা চেষ্টা করবেন একটু যারা পুরাতন বাগানি, যদি চারা কিনতেই হয়, এবং বিশ্বস্ত যারা তাদের বাগানের প্রমাণ করেছে, বাগানের চারার কোয়ালিটি দেখিয়ে প্রমাণ করেছে যে তাদের চারা ভালো বা তাদের গাছ আছে, তাদের কাছ থেকেই অফশুটগুলো নেওয়ার চেষ্টা করবেন। অনেকেই আছে যারা আবার বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন প্রতারণার মাধ্যমে চারা বিক্রি করতেছে। অনেকে এমনও আছে যাদের বাগান এতটা নেই বড়, কিন্তু তারা বিভিন্ন জায়গায় বাগানে গিয়ে ভিডিও করে, সেটা আবার প্রকাশ করছে যে এটা তার বাগান। অন্যের বাগানে ভিডিও করবে এটা কোনো বড় বিষয় না, বড় ইস্যুও না, করতেই পারে, কিন্তু সেটাকে নিজের বাগান বলে চালিয়ে দেয়া এটা অবশ্যই অপরাধ। সেক্ষেত্রে আমি বলবো আপনারা অবশ্যই এই ঝামেলাগুলো থেকে বেঁচে থাকার চেষ্টা করবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। পরবর্তীতে যে বড় ধরনের একটা চিটারি বাটপারি হচ্ছে, এটা আমি এক্সপোজ করে দেবো পরের ভিডিওতে। আমাদের ফেসবুকে একজন ব্যবসা করতেছে, সেক্ষেত্রে তিনি কি ধরনের চিটারি করেছে সেই বিষয়টি আমি আপনাদের সামনে উপস্থাপন করব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।